করছে। আমরা মোদিকে ভয় পাই, তাই না? অত সহজ? এ যুবকেরা, এই পৃথিবীটা হচ্ছে আমার আল্লাহ, কোন নেতার নয়। এ যুবকেরা, আজকে ওয়াকফ বিল পাস হতে পারে, কিন্তু বিশ্বাস করো আল্লাহ নমরুদকে সাইজ করে দিয়েছে, আল্লাহ ফেরাউনকে সাইজ করে দিয়েছে। আল্লাহর কাছে এ সকল মোচা মাসির কোনো দাম নাই। এ যুবকেরা, একমাত্র আমি আপনাদেরকে বলতে চাই, যদি আজকে করিমনগরের যুগেরা, করিমনগরের যুবকেরা কোরআনের সাথে সম্পর্ক করে, নামাজের সাথে সম্পর্ক করে, পিতামাতার সাথে সদ্ব্যবহার করে, আর যদি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলে, এ যুবকেরা কোন নেতা মুসলমানদের এক চুল পরিমাণে ক্ষতি করতে পারবে না। বর্তমানে ফিলিস্তিনের মুসলমানদের দিকে একটু তাকান, ইসরায়েলরা যেভাবে ফিলিস্তিনকে অত্যাচার করছে, এ যুবকেরা বিশ্বাস করেন, বাইতুল মুকাদ্দাসের পাশে বাচ্চা বাচ্চা যুবক ছেলেগুলো আল্লাহ আল্লাহ জিকিরের ধ্বনি দিয়ে তারা যখন বাইতুল মুকাদ্দাসের চত্বরে ঘুরে বেড়ায়, ওই সময় এই কাফেরগুলো বলছে, তোদের বাড়ি চলে গেল, বাপ চলে গেল, মা চলে গেল, দাদা চলে গেল, অর্থ চলে গেল, সম্পদ চলে গেল, ইজ্জত চলে গেল, তারপরে তোরা কেন বাইতুল মুকাদ্দাসের পাশে ঘুরঘুর করছিস? ওই যুবকগুলোকে আল্লাহ ইমানি কতটা পাওয়ার দিয়েছে, কতটা শক্তি দিয়েছে, আল্লাহর ভয় তাদের ভিতরে কতটা ছিল। ওই বাচ্চা বাচ্চা যুবকগুলো বলছে, ঘর চলে গেছে কুছ পরোয়া নেই, মা চলে গেছে কুছ পরোয়া নেই, বাপ চলে গেছে কুছ পরোয়া নেই, সব কিছু দিতে রাজি আছি, কিন্তু বাইতুল মুকাদ্দাসকে দিচ্ছি না, দেব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, ভয় কেমন দিয়েছে আল্লাহ, ভয় দিয়ে পরীক্ষা করছে। আমরা মোদিকে ভয় পাই, তাই না? অত সহজ? এ যুবকেরা, এই পৃথিবীটা হচ্ছে আমার আল্লাহ, কোন নেতার নয়। এ যুবকেরা, আজকে ওয়াকফ বিল পাস হতে পারে, কিন্তু বিশ্বাস করো আল্লাহ নমরুদকে সাইজ করে দিয়েছে, আল্লাহ ফেরাউনকে সাইজ করে দিয়েছে। আল্লাহর কাছে এ সকল মোচা মাসির কোনো দাম নাই। এ যুবকেরা, একমাত্র আমি আপনাদেরকে বলতে চাই, যদি আজকে করিমনগরের যুগেরা, করিমনগরের যুবকেরা কোরআনের সাথে সম্পর্ক করে, নামাজের সাথে সম্পর্ক করে, পিতামাতার সাথে সদ্ব্যবহার করে, আর যদি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলে, এ যুবকেরা কোন নেতা মুসলমানদের এক চুল পরিমাণে ক্ষতি করতে পারবে না। এ কথা ঠিক না? কথা ঠিক না আমার ভাই? কিন্তু আমাদের ফ্রি ফায়ার ছাড়তে হবে, গালাত গালাত পিকচার ভিডিও দেখা ছাড়তে হবে। এই যুবক, তুমি তোমার শরীরটাকে ক্ষতি করে ফেলছো তো। হ্যাঁ, তুমি কি মনে করছো, তুমি কি মনে করছো জবি হোগা বাদ মে দেখা জায়গা, তাই না? হ্যাঁ, আমার বাপেরা ভাইরা, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আজ পর্যন্ত জেনা করেছো ঠিক আছে, আজ পর্যন্ত পরকিয়া করেছো, আজ রাত পর্যন্ত ঠিক আছে। আজ পর্যন্ত মা বাপকে কষ্ট দিয়েছো, ঠিক আছে। আজ পর্যন্ত মা বাপকে বাইরে শুইয়েছো, ঠিক আছে। আজ পর্যন্ত নিজের স্ত্রীকে আপনি পাত্তাই দাওনি, গুরুত্ব দেননি, ঠিক আছে। আজ থেকে আল্লাহর কোরআন বলছে, বান্দা শোনো, এ করিমনগরের যুবকেরা, মায়েরা, বোনেরা, আপনার পীরের আওলাদ হিসেবে বিশ্বাস করুন, যে মুজাদ্দিদ জামানের বাইশটা থেকে চব্বিশটা বছর খিদমত করেছেন, সেই ঘরের আওলাদ আমি আপনাদেরকে বলে যাই, বিশ্বাস করুন, আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছে, আমার বিশ্বাসী ইমানদার বান্দারা, তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো, আমি আল্লাহ তোমাদের জিন্দেগি, তোমাদের জীবনের সগীরা কবিরা ছোট বড় যত গুনাহ আছে ধুয়ে মুছে সাফ করে দেব। জোরে বলুন না সুবহান। জোরে বলা যাবে না, চিৎকার দিয়ে বলা যাবে না।
এই যে বাইতুল মুকাদ্দাসে আমার রাসূলুল্লাহর কদম পড়েছে, আমার রাসূলুল্লাহর কদমটা বাইতুল মুকাদ্দাসে পড়েছে।
যুবক, ভালো করে বোঝার চেষ্টা করুন। আজকে সেই সকল ফিলিস্তিনের যুবকদের জন্য আমরা দোয়া চাই, আল্লাহ ওই সকল ফিলিস্তিনের যুবকদেরকে আল্লাহ হেফাজত করুন। বলে আল্লাহুম্মা আমিন। বলবেন আল্লাহুম্মা আমিন।